হরি দিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমার, এই বিখ্যাত লোকসঙ্গীতটি কেবল হরির উদ্দেশ্যে রচিত তাই নয়, এটি রচয়িতাও কিন্তু হরি, মানে কাঙাল হরিনাথ। উনিশ শতকের বাংলার এক খ্যাতনামা সাংবাদিক তথা সমাজকর্মী, অথচ তিনি কাঙাল। তার দেওয়ার ছিল অনেক কিছুই, চাওয়ার ছিল না কোনো কিছুই। তবুও তিনি কাঙাল, কারণ তিনি চেয়েছেন মুক্তি, যন্ত্রণা থেকে মুক্তি, পরাধীনতা থেকে মুক্তি চেয়েছেন একাগ্রভাবে, কাঙালের মতো চেয়েছেন পরের জন্য। পেয়েছেন কি? প্রকৃত নাম হরিনাথ মজুমদার। আঠারোশো তেত্রিশ সালের বাইশে জুলাই নদিয়া, বর্তমান কুষ্টিয়া জেলার কুমারখালী গ্রামে জন্ম হয় তার। আর্থিক কারণে হরিনাথের লেখাপড়া বেশি দূর অগ্রসর হয়নি। আঠারোশো পঞ্চান্নতে বন্ধুদের সহায়তায় তিনি নিজ গ্রামে একটি ভার্নাকুলার স্কুল প্রতিষ্ঠিত করেন এবং গ্রামের সাধারণ লোকদের মধ্যে শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে সেখানে অবৈতনিক শিক্ষক রূপে শিক্ষকতা শুরু করেন। পরের বছর তারই সাহায্যে কৃষ্ণনাথ মজুমদার কুমারখালীতে একটি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। গ্রামের সাধারণ মানুষের উন্নতির জন্য এবং তাদের শোষণ পীড়নের বিরুদ্ধে হরিনাথ সারা জীবন আন্দোলন করেছেন। অত্যাচারিত এবং অসহায় কৃষক সম্প্রদায়কে রক্ষার উদ্দেশ্যে তিনি সাংবাদিকতার পেশা গ্রহণ করেছেন। প্রথমে তিনি সংবাদ প্রভাকর পত্রিকায় লিখতেন। পরে আঠারোশো তেষট্টি সালে নিজেই গ্রাম বার্তা প্রকাশিকা নামে একটি মাসিক পত্রিকা প্রকাশ করেন। পত্রিকাটিতে পরে পাক্ষিক এবং শেষে এক পয়সা মূল্যের সাপ্তাহিকে পরিণত হয়। এতে সাহিত্য, দর্শন ও বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ প্রকাশিত হলেও কৃষকদের প্রতি তখনকার নীলকর এবং জমিদারদের শোষণ অত্যাচারের কথা বিশেষ গুরুত্বের সঙ্গে প্রকাশ করা হতো। ফলে ব্রিটিশ সরকার এবং স্থানীয় জমিদারদের পক্ষ থেকে তাকে ভীতি প্রদর্শন করা হয়, কিন্তু তিনি নির্ভীকভাবে তার দায়িত্ব পালন করে যান। এসব কারণে পত্রিকাটি তখন বিশেষ খ্যাতি অর্জন করে। হরিনাথের জীবনে কখনো সচ্ছলতা ছিল না, কিন্তু তা সত্ত্বেও পত্রিকা প্রকাশের সুবিধার্থে তিনি আঠারোশো তিয়াত্তর সালে একটি ছাপাখানা স্থাপন করেন। রাজশাহীর রানী স্বর্ণকুমারী দেবীর অর্থানুকূল্যে দীর্ঘ আঠেরো বছর পত্রিকা প্রকাশের পর আর্থিক কারণে এবং সরকারের মুদ্রণ শাসন ব্যবস্থার কারণে পত্রিকাটির প্রকাশনা বন্ধ করে দিতে হয়। হরিনাথ ছিলেন ফকির লালন শাহর শিষ্য। তিনি অধ্যাত্মবাদ প্রচারের জন্য আঠারোশো আশি সালে কাঙাল ফকির চাঁদের দল নামে একটি বাউল দল গঠন করেন। তার রচিত বহু সংখ্যক বাউল গান খুবই জনপ্রিয়। গানে কাঙাল নামে ভণিতা করতেন বলে একসময় কাঙাল শব্দটি তার নামের সঙ্গে যুক্ত হয়ে যায়। বারোশো নব্বই থেকে তেরোশো বঙ্গাব্দের মধ্যে তিনি কাঙাল ফকিরচাঁদ ফকিরের গীতাবলী নামে ষোলো খণ্ডে বাউল সঙ্গীত প্রকাশ করেন। শুধু গানই নয়, গদ্য ও পদ্য রচনাতেও তার সমান পারদর্শিতা ছিল। সাহিত্য চর্চায় হরিনাথের শিষ্যদের মধ্যে অক্ষয় কুমার মৈত্র, দীননাথ রায়, জলধর সেন পরে বিশেষ খ্যাতি অর্জন করেন। মৃত্যুর পর হরিনাথের যাবতীয় রচনা সমগ্র হরিনাথ গ্রন্থাবলী উনিশশো এক নামে প্রকাশিত হয়। আঠারোশো ছিয়ানব্বই সালের ষোলোই এপ্রিল মৃত্যুর আগে পর্যন্ত অক্লান্তভাবে নিজের কাজ করে গেছেন। হয়তো তার পত্রিকা বা সাংবাদিকতার সুনাম সম্পর্কে শহুরে বাঙালি সেদিনও বিশেষ ওয়াকিবহাল ছিল না, আজও নেই। তবু বাংলার গ্রামে গ্রামে সাধারণ মানুষের কথায় গানে বাউলিয়া লোকসঙ্গীতে ভীষণভাবে জীবিত হয়ে আছেন ঊনবিংশ শতকীয় এই কাঙাল রাজপুরুষ। শুধু নামেই নয়, কাজেও তিনি নরোত্তম হরিনাথ। আমি এটি পেয়েছি ফেসবুকের অহর্নিশ পেজ থেকে, তাই জন্য ফেসবুকের অহর্নিশ পেজকে জানাই আন্তরিক ধন্যবাদ। সেই সঙ্গে এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাদেরকেও জানাই আন্তরিক ধন্যবাদ। যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট এটা তো করবেনই। আর চ্যানেলটিতে এরকম ইনফরমেটিভ ভিডিও, নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও, অজানা তথ্যমূলক ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।